হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আজকে আমি ঘুগনির রেসিপি নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। আশা করছি ভালো লাগবে ও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন বন্ধু, রেসিপিটি কীভাবে দেখে নিই। হ্যাঁ, তার আগে বলে দিই, এই ঘুগনিটা ঠিক স্কুল কলেজের ক্যান্টিনে কিংবা ট্রেনের মধ্যে যে ঘুগনি পাওয়া যায় বা রাস্তার ধারে যে ঘুগনির দোকানের যে ঘুগনি পাওয়া যায়, ঠিক সেই সেরা স্বাদে ঘুগনিটি আমি এখানে আপনার সামনে হাজির করছি। আশা করছি ভীষণই ভালো লাগবে। তো চলুন বন্ধু, দেখে নিন কীভাবে তৈরি করছি। প্রথমে আমি এখানে 250 গ্রাম মতো মটরকে সারা রাত্রি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এই মটরগুলোকে জলটাকে ঝরিয়ে নেব। তার আগে আমি তিনটে আলুকে ছিলে নিয়েছি ও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন প্রেশার কুকার নিয়েছি, এই প্রেশার কুকারের মধ্যে তিনটে আলুকে দুই টুকরো করে নিয়েছি, এটাকে দিয়ে দিলাম। এবারে জল ঝরিয়ে রাখা মটরগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই আলু আর মটরগুলোকে সেদ্ধ করব। তার আগে এর মধ্যে যে জলটা দেব সেটা হচ্ছে যে 250 গ্রাম আমি এখানে ঘুগনি মটর নিয়েছি, তার ডবল অর্থাৎ 500 ml মতো জল এখানে আমি দিয়ে দিচ্ছি। আর একটুখানি তেল দিয়ে দিচ্ছি। অনেক সময় কি হয়, প্রেশার কুকার দিয়ে জল বেরিয়ে যায় সিটি পড়ার সময়, সেইটা এখন তেল যোগ করে দিলে বেরোয় না। তো এইভাবে একটুখানি তেল দিয়ে দেবেন আর সুন্দরভাবে মটরগুলোকে সিটি মেরে নেবেন। ওভেন অন করে দিলাম, হাই ফ্লেমে প্রেসার কুকার বসিয়ে দিলাম সিটি মারার জন্য। আমি এখানে 6টা সিটি দিয়ে নিয়ে নিয়েছি। আর সিটি দেওয়ার পর আমি কিছুক্ষণ বসিয়ে রেখেছিলাম ঠান্ডা হবার জন্য। এখন প্রেসার কুকারের ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন ঘুগনিটা কীরকম সেদ্ধ হয়েছে সেটা দেখার জন্য। এখন আমি টিপে দেখে নেব ঘুগনি একটা তুলে নিয়ে। দেখুন কতটা সফটভাবে সেদ্ধ হয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। সেদ্ধ মটরগুলোকে নামিয়ে নিয়েছি। এবার যে ঘুগনি মশলা করব সেটা করে নিই। এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, 2 ইঞ্চি আদা কুচি দিয়ে দিলাম, আর এখানে 7 থেকে 8টা রসুনের কোয়া দিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে হাফ চা চামচ মতো জিরে, আর দিচ্ছি 1 চামচ মতো জল। এবারে ভালো করে এটাকে একটা মসৃণ পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। দেখুন এরমটা দেখতে হবে। তো রেখে দিলাম। এবারে কড়াইয়ে হাই ফ্লেমে তাতানোর জন্য দিয়ে দিয়েছি। এবার এখানে 2 চামচ মতো সর্ষের তেল দিলাম। এখন একটুখানি নেড়ে চেড়ে গোটা কড়াইতে ছড়িয়ে দিলাম। এখন দুটো ডিম এখানে ভেজে নেব। দুটো ডিম ফাটিয়ে নিয়ে নিয়েছি, দিয়ে এবার ডিমের ভুজিয়া এখানে তৈরি করে নেব। খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে সুন্দর যে একটু কালার মতো মানে সাদা সাদা মতো থাকবে তখন আমার এই ডিম ভাজাটা হয়ে যাবে। বেশি কড়া করে ভাজছি না। দেখুন এরকমটা করে ডিমটা ভেজে নিতে হবে, তাহলে পরে ঘুগনির মধ্যে মিশালে খুব টেস্ট আসে। কড়া করে ভাজবেন না। এবারে হয়ে গেছে, তুলে নেব।
ডিম ভুজিয়াগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার এই কড়াইয়ের মধ্যেই আমি ঘুগনিটা তৈরি করব বলে আবারও সর্ষের তেল দিয়ে দেবো। এখন আমি 4 থেকে 5 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবারে কিছু শুকনো মশলা দেব। এখানে নিয়েছি হাফ চা চামচ পাঁচফোড়ন, 2টি শুকনো লঙ্কা, দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি আর একটা তেজপাতাকে আধখানা করে নিয়ে নিয়েছি। এবার সবগুলোকে দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এবার এখানে একটা বড় মাপের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর একটু দিলাম লবণ, যাতে তাড়াতাড়ি করে এটা মানে পেঁয়াজটা ভাজা হয়ে যায়। তার সঙ্গে একটু কিছুটা চিনিও দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ, চিনি আর ঝাল এখানে ব্যবহার করবেন। তো এবার ভালো করে ব্রাউন রং ধরবে না যতক্ষণ ততক্ষণ আমি এগুলোকে ভাজবো। দেখুন অনেকটাই ব্রাউন হয়ে গেছে। এবার এর মধ্যে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দেব। আর টমেটোটা যতক্ষণ না গলছে পেঁয়াজের সঙ্গে ততক্ষণই ভাজতে হবে, তাই এভাবেই ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর টমেটো অনেকটাই নরম হয়ে গেছে। এবারে যে মশলাটা করে রেখেছিলাম সেই কাঁচা মশলার পেস্টটা দিয়ে দিলাম। এবার যে মশলা পেস্টের বাটিতে মশলা লেগেছিলো ওর মধ্যে একটুখানি জল দিয়ে ঢেলে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যায় আর তেল ছাড়া ছাড়া হয়ে আসে। তার আগে আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে আর একটুখানি নাড়াচাড়া করে কষাতে থাকলাম। এভাবে রান্না করতে হবে ভালো করে মশলার গন্ধ চলে যাওয়া না পর্যন্ত। তো নাড়াচাড়া করতেই করে নিলাম। এবার রঙের জন্য 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আবারও ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। ভালো করে পেঁয়াজ আর টমেটো গলে যাবে আর কালার চেঞ্জ হয়ে যাবে, সেই সঙ্গে জল শুকিয়ে আসবে। দেখুন হয়ে গেছে আমার মশলাটা কষা, তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এবারে সেদ্ধ করা যে মটর ছিল সেইগুলোকে আমি ঢেলে দেব আর মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। এখন দেখতে পাচ্ছেন এই সেদ্ধ আলুগুলো গোটা গোটা হয়ে আছে, এগুলোকে পুরো সেনে দিতে হবে এইভাবে খুন্তি দিয়ে চাপ দিয়ে, তাহলে পরে ঘুগনির টেস্টটা একটু বেড়ে যাবে আর ঘুগনিটাও গ্রেভিটা ভীষণ সুন্দর ঘন হবে। তো এইভাবে সমস্ত আলুগুলোকে আমি ভেঙে দিচ্ছি আর ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে ফুটতে দিচ্ছি। দেখুন সুন্দরভাবে ফোট ধরেছে, একটু ভালো মতোই ফুটতে দিতে হবে। এখন এবার স্বাদ মতো লবণ এখানে আপনারা দিয়ে দেবেন। আমি 1.5 চা চামচ মতো লবণ এখানে দিয়ে দিয়েছি আর দিচ্ছি 1 চা চামচ মতো চিনি। এবার যে ডিমের ভুজি করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম আর দিচ্ছি কিছুটা ধনেপাতা আর 2 চামচ মতো কাসুরি মেথি পাতা। এবারে সমস্ত উপকরণগুলোকে ভালো করে ঘুগনির সঙ্গে মিশিয়ে নিতে হবে। হালকা হাতে ভালো করে মিশিয়ে নেবেন এভাবে।
আর ফুটতে দিতে হবে। 2 মিনিট ফুটিয়ে নিয়েই স্পেশাল যে মশলার জন্য স্বাদ বাড়ে দোকানের ঘুগনিতে, সেই মশলাটা আমি এখন বাড়িতেই তৈরি করে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। এবার পুরোপুরি রেডি আমার জলখাবারের ঘুগনি। তো সার্ভ করে দিচ্ছি। তো বন্ধু, এইভাবেই তৈরি করেন, খান, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। তাহলে বন্ধু, নেক্সট ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে। তো ততক্ষণে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর হ্যাঁ বন্ধু, এই ভিডিওর যে মশলাটা আমি ব্যবহার করেছি সেটা যদি দেখতে চান তাহলে পরে আমাকে কমেন্টসে বলতে পারেন, তাহলে পরে আমি করে দেখিয়ে দেব। তো ততক্ষণে আপনাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।